কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো যে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো রোজ ভ্যালি টাকা ফেরত নিয়ে। রোজ ভ্যালি ফ্রড কেস, অবশেষে পুজোর আগে টাকা ফেরত পেতে শুরু করলেন রোজ ভ্যালির আমানতকারীরা। এবার পুজোর আগে টাকা ফেরত পেতে শুরু করলেন রোজ ভ্যালির আমানতকারীরা। আবেদন জানিয়ে প্রথম দফায় টাকা ফেরত পেলেন ৭,০০০-এরও বেশি আমানতকারী। রোজ ভ্যালি কাণ্ডের পর অবশেষে টাকা ফেরত পেতে শুরু করলেন প্রতারিতরা। পুজোর আগে রোজ ভ্যালির আমানতকারীদের জন্য সুখবর, অবশেষে টাকা ফেরত পেতে শুরু করলেন প্রতারিতরা। প্রথম দফাতে টাকা ফেরত পেলেন ৭,৩৪৬ জন আমানতকারী। আদালতের নির্দেশ মতো টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল আগেই। সূত্রের খবর, প্রতারিতদের হাতে টাকা তুলে দিতে প্রথম দফায় ১৯ কোটি ৪০ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটিকে দেয় ইডি। রোজ ভ্যালির প্রতারিত আমানতকারীদের আবেদন জানাতে বলা হয়েছিল www.rosevalleyadc.com নামের ওয়েবসাইটে। অ্যাসেট ডিসপোজাল কমিটির কী দাবি? অ্যাসেট ডিসপোজাল কমিটির দাবি টাকা ফেরতের জন্য সেখানে ২৮,১০,৭১৪টি আবেদন জমা পড়ে। স্ক্রুটিনির পর বাতিল হয় বহু আবেদনপত্র। তথ্য যাচাইয়ের পর বৃহস্পতিবার ৭,৩৪৬ জন আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১০,২০০ টাকা করে পাঠানো হয়। অ্যাসেট ডিসপোজাল কমিটির অবসরপ্রাপ্ত বিচারপতি ও চেয়ারপারসন দিলীপ শেঠ বলেন, আজ ৭,৩৪৬ জন আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১০,২০০ টাকা করে পাঠানো হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম যে ৭,৩৪৬ জনকে কেবলমাত্র টাকাটা পাঠানো হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা আবার ১০,২০০ টাকা করে পাঠানো হয়েছে। ধাপে ধাপে এবার প্রত্যেক মাসেই আমানতকারীরা টাকা পাবেন। কি হয়েছিল, কি পদক্ষেপ নেওয়া হয়েছিল? এদিন আমানতকারীদের টাকা ফেরানোর বিষয় নিয়ে বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ইডির জয়েন্ট ডিরেক্টর সুদেশ শেওরান। তিনি জানান, রোজ ভ্যালির যত সম্পত্তি রয়েছে তা নিয়ম মেনে ধাপে ধাপে আমানতকারীদের ফেরত দেওয়া হবে। উল্লেখ্য যে ২০১৪ সালের জুন মাসে রোজ ভ্যালি মামলার এফআইআর দায়ের করেছিল সিবিআই। ২০১৫-র মার্চে ইডির হাতে গ্রেপ্তার হন রোজ ভ্যালি কর্ণধার গৌতম কুণ্ডু।
বাজেয়াপ্ত করা হয় তার মোবাইল ফোন ও ল্যাপটপ। সম্প্রতি সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, রোজ ভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডুর মোবাইল ফোন ও ল্যাপটপের হদিশ পাওয়া যাচ্ছে না। ইডির তৎকালীন তিন আধিকারিককে জিজ্ঞাসাবাদও করেছেন সিবিআইয়ের অফিসাররা। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে আমাদের টোটাল আবেদন হয়েছিল 28,10,714টি। স্ক্রুটিনির পরে বাতিল হয় বহু আবেদনপত্র। তথ্য যাচাইয়ের পর বৃহস্পতিবার 7,346 জন আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,200 টাকা করে পাঠানো হয়েছিল। তাহলে টোটাল আবেদন হয়েছিল এখনও পর্যন্ত 28,10,714টি। তার মধ্যে স্ক্রুটিনিতে অনেকের অ্যাপ্লিকেশান বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে অনেক প্রবলেম ছিল, কারোর স্পেলিংয়ের প্রবলেম, কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রবলেম, কারো কারো ক্ষেত্রে ডকুমেন্টস আপডেটের প্রবলেম, কেউ কেউ অরিজিনাল দেয়নি ঠিক মতো করে। আবার অনেকের ক্ষেত্রে ডকুমেন্টসগুলো ঠিক করে সাইজ করেও দেওয়া হয়নি। তাই যারা হয়তো আবেদন করেছো কিন্তু ডকুমেন্টসও সব ঠিকঠাক দিয়েছো, আশা রাখি পরের মাসে বা দফায় দফায়, ফার্স্ট দফায় যেরকম টাকা দিয়েছে, তারপর হয়তো সেকেন্ড দফা, তারপর থার্ড দফা, এইভাবে করে আস্তে আস্তে করে সবার টাকাগুলো আশা রাখি ঢুকে যাবে। তবে এক্ষেত্রে একটু ধৈর্য ধরার ব্যাপার আছে। আর আরেকটা কথা, রোজ ভ্যালির টাকা ফেরতের জন্য আবেদন এখনও অনলাইনে সাইটে খোলা আছে। তোমরা চাইলেও যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আবেদন করতে পারো। সেক্ষেত্রে তোমাদের যে তিনটে ডকুমেন্টস অরিজিনাল লাগবে, সেটা হচ্ছে ফার্স্ট সার্টিফিকেটটা অরিজিনাল লাগবে, সেকেন্ড হচ্ছে তোমার ব্যাংকের পাসবই অরিজিনাল লাগবে, আর একটা আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ডটা হলে ভালো হয়। এই তিনটে। আর যদি কিছু পেমেন্ট স্লিপ থাকে সেগুলোও দিতে পারো, বা ক্যান্সেল চেক, কোর্টের এপি টোপির একটা নতুন অপশান একটা অ্যাড হয়েছে, আর ফোন নাম্বার আর জিমেল আইডি বা এইগুলো নিয়ে তোমরা যে কোনো সাইবার ক্যাফে গেলে তোমাদের এখনও অ্যাপ্লিকেশান করতে পারো, বা চলছে এখন অ্যাপ্লিকেশান। তাছাড়াও কেউ বাড়ি থেকেও করতে পারো, সেক্ষেত্রে www.rosevalleyadc.com সাইটে গিয়েও করা যাবে। তবে সেক্ষেত্রে ডকুমেন্টসটা ঠিকভাবে দিতে হবে, মোবাইলে থেকে ডকুমেন্টস দেওয়া আর সাইবার ক্যাফে গিয়ে স্ক্যান করে ডকুমেন্টস দেওয়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। চেষ্টা করবে সাইবার ক্যাফে গিয়ে আবেদনটা করার।
তো ঠিক আছে, এই কথাই ছিল এতক্ষণ। Okay, bye.